আমরা জানি যে আপনি যখন বিভিন্ন চরিত্র করেন আপনি নিজে থেকে অনেক ইম্প্রোভাইজেশন দেন পরিচালকদের, এবং আপনি আগের ব্রিফিংয়ে বলছিলেন যে এখানেও এমন কিছু ঘটনা ঘটেছে, আপনি বলেছেন এগুলো এভাবে করতে, সেগুলো পরিচালক নিয়েছেন এবং আপনি তাতে রোমাঞ্চিত হয়েছেন।
হ্যাঁ,
আমি একটু আচ্ছা,
আমি এভাবে করতে বলিনি। আমি কাজ করতে গিয়ে আমি একটা কথা বিশ্বাস করি যে একটা চরিত্র, একজন লোক যদি চরিত্র হয়ে ওঠে, আর চরিত্রটা সে যদি প্রকৃতপক্ষে হয়ে উঠতে পারে, তাহলে তার মুখনিসৃত সকল সংলাপই, সকল কথাই ওই চরিত্রের সংলাপ। তো সেরকম কাজ করতে গিয়ে কখনো কখনো এরকম বেশ কয়েকবারই এরকম ঘটেছে এবং সেটা ডিরেক্টর অ্যাকসেপ্ট করেছেন।
আমরা একটা উদাহরণ শুনতে চাই খুব মানে স্পষ্টভাবে, মানে ক্লিয়ার ভাবে, যে এটা ছিল, আপনি এটা বলেছেন, এটা হয়েছে, এরকম যদি একটু,
না, ওটা প্লাস করা হয়েছে, খুব বদলে দেওয়া হয়েছে এমন কিছু না, যে সিচুয়েশন সেটা আসলে সিনেমা দেখার আগে বলা ঠিক হবে ঠিক হবে না।
হ্যাঁ সেটা একটু কেমন একটু ব্যাখ্যা করে। হ্যাঁ
আমার মনে হয় সিনেমাটা সবাই দেখবে,
আচ্ছা।
ভাইয়া, হুব্বায় যে অনেক কো আর্টিস্ট রয়েছে আপনার এবং ইন্দ্রনীল সেনগুপ্ত রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার, এবং উনি বাংলাদেশেরও দু তিনটি চলচ্চিত্রে কাজ করেছেন এবং আপনি ওই পার বাংলায় কাজ করছেন, তো ওনার সাথে কাজ করার অভিজ্ঞতাটা একটু যদি শেয়ার।
আমি চাচ্ছি তো রয়েছে গুরুত্বপূর্ণ করেছে এবং দারুণ অভিনয়, ভালো, খুব সুন্দর। আমরা খুব ওনার সঙ্গে আমার একটা পোর্শনের তো অনেকখানি শুট বেশ কয়েকদিন করলাম এবং খুবই ভালো অভিজ্ঞতা, খুব সহযোগিতাপূর্ণ। এবং আসলে শুধু ইন্দ্রদার কথাই বলবো না, গোটা টিমটাই আসলে খুব মনোযোগ দিয়ে কাজ করেছে এবং খুবই মিলেমিশে। এবং আমার কখনোই মনে হয় আমি তো একমাত্র অন্য একটা দেশ থেকে, কিন্তু আমার কখনোই মনে হয় নাই যে আমি আলাদা কেউ। আমরা সবাই খুব এক হয়ে কাজ করি।
ভাই, হুব্বার ক্যারেক্টারটা অনেক ব্রুটাল, যেমন ওই যে পৈতে কেটে দেওয়ার একটা ব্যাপার আছে, যে পৈতের সুতার স্টাইলে উনি কেটে দেয়,
হ্যাঁ, ওই স্টাইলে সে তার অপারেশনগুলোতে ওই কাজ নাকি করতেন, ওটা যখন পৈতে কেটে দেয়
এই ভায়োলেন্সের সিনগুলো আপনার জন্য কেমন ছিল অভিজ্ঞতা?
আছে, কিছু তো আছে, সে ট্রেলারও একটু দেখা যায় বোধ হয় আপনাদের।
এটা শুটিং এর এক্সপিরিয়েন্সটা একটু জানতে চাচ্ছি, মানে ওই সিনগুলো, ব্রুটাল সিনগুলো, কারণ আপনাকে সাধারণত তো ওই ধরনের চরিত্রে দেখা যায় না।
হ্যাঁ, আর আমাদের সাধারণত তো বেশিরভাগই আমরা আসলে নাটক করি, সেখানে তো আর আসলে এত সম্ভব নয়। সেটা খুব প্রফেশনালি করা হয়েছে। ওইটার একটা ফাইট ডিরেক্টর সম্ভবত উনি ইসে ছিলেন, মুম্বাই ছিলেন, তো সেই রকম প্রফেশনাল ওয়েতেই করা হয়েছে। আমি প্রথম প্রথম দেখলাম যে বন্দুকের গুলি যেটা, সেটা একদম জেনুইন সাউন্ড এবং ওই আগুন টাগুন বের হয় সেই পিস্তল দিয়ে। খুব খুব প্রথম খুব ভয় লাগে, এই তারপর তো ব্যাপারের মধ্যে ঢুকে যাওয়া।
বা বাংলাদেশ।